দুনিয়া বড় জটিল, কারো সাথে নাই কারো মিল। কেউ যে পুণ্যের আশায়, কেউ পাপ জমায় তিল তিল। দুনিয়া বড় জটিল, কারো সাথে নাই কারো মিল। কেউ যে পুণ্যের আশায়, কেউ পাপ জমায় তিল তিল। অসৎ লোকের ছড়াছড়ি, সৎ লোকের অভাব। ইবলিশ শয়তান পাল্টে দেয় যে মানুষের স্বভাব। ইবলিশ শয়তান পাল্টে দেয় যে মানুষের স্বভাব। ভালো কাজ করার ইচ্ছা বুকে পুষে আছি, চুপি চুপি সময় কাটাই মন্দের কাছাকাছি। ভালো কাজ করার ইচ্ছা বুকে পুষে আছি, চুপি চুপি সময় কাটাই মন্দের কাছাকাছি। সুখের আশা করছি সদা, তবু কষ্টে নীলাভ। ইবলিশ শয়তান পাল্টে দেয় যে মানুষের স্বভাব। ইবলিশ শয়তান পাল্টে দেয় যে মানুষের স্বভাব। কোরআন হাদিস পড়ে পড়ে মানতে ইচ্ছা করি, আল্লাহ তুমি দয়ার সাগর, তোমাকেই সরি। কোরআন হাদিস পড়ে পড়ে মানতে ইচ্ছা করি, আল্লাহ তুমি দয়ার সাগর, তোমাকেই সরি। পুণ্যের খাতা শূন্য, নিজেকে ভাবি নবাব। ইবলিশ শয়তান পাল্টে দেয় যে মানুষের স্বভাব। দুনিয়া বড় জটিল, কারো সাথে নাই কারো মিল। কেউ যে পুণ্যের আশায়, কেউ পাপ জমায় তিল তিল। অসৎ লোকের ছড়াছড়ি, সৎ লোকের অভাব। ইবলিশ শয়তান পাল্টে দেয় যে মানুষের স্বভাব। ইবলিশ শয়তান পাল্টে দেয় যে মানুষের স্বভাব। ইবলিশ শয়তান পাল্টে দেয় যে মানুষের স্বভাব।